সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, বড় খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এখান থেকে কোরবানি টার্গেটে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি। তো আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আপনাদের। আজ ছিল 22শে মার্চ 2022 মঙ্গলবার। চলেন কথা বলতে চাই আমরা আজকের বিক্রেতাদের সাথে, জেনে নিতে চাই আজকের বাজার দরটা। ভাই কি খবর আপনার? আচ্ছা আচ্ছা, এই যে বয়স বয়স দুই দাঁত আর আগর। দেখাই আমি। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, দাম যাচ্ছে 250।
দাম কত চাইলেন? 250। 250 চাওয়া দাম। কত বলছে ভাই এখন পর্যন্ত?
20 বলছে, 20।
20। দে ভাইয়া একটু পিছান তো, একটু পিছান তো। 20 পর্যন্ত গেছে। এই যে দেখেন, কত হলে ছাড়া যাবে লাস্ট?
আমাদের যাচ্ছে 35।
35। এই যে একটা দুই দাঁত একটা আগর, 35 হলে বিক্রি হবে, 1,35,000। বেশ বড় সড়ো আর কি। তো আমরা যে এখানে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন?
দাম যাচ্ছে 10,000।
10।
হ্যাঁ, দুইখান।
দাঁত দাঁত দুইখান দাঁত হইছে। এই যে দেখছি, কত গেছে ভাইয়া এখন পর্যন্ত সর্বোচ্চ?
হ্যাঁ,
সর্বোচ্চ কত দাম বলছে?
92, 91।
91, 92। কত টার্গেট লাস্ট? কত হলে ছাড়বেন? 6,000 বলতে 1,06,000, 96, 96,000 হলে বিক্রি করতে চাই। এই যে দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যাবো সামনের দিকে।
কি দেবেন?
এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই দাঁত কয়টা ভাইয়া?
ভাই হইছে, এই গরু একবার হইছে।
কয় দাঁত? কয় দাঁত বলা যাবে না একটু? হ্যাঁ, আগর।
তো 60 দাম চাচ্ছি 100।
কত যাচ্ছেন? 100। চাওয়া দাম 100, 100 চাওয়া দাম। কত পর্যন্ত বলছে ভাইয়া?
80 85 বলে।
185। বেচা বিক্রি টার্গেট
দেখি 90 হলে ছাড় দিব।
90। দেখছেন 90,000 হলে বিক্রি হবে। এই যে এটা
একদম করে দাও।
এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন দাম ভাইয়া এটা? কত কত চাচ্ছেন? 70। এই যে দেখছেন 70,000 টাকা চাওয়া। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? 62। বেচা বিক্রি টার্গেট 66। এই দেখছেন সর্বশেষ 66,000 হলে বিক্রি করতে চাই, 62 পর্যন্ত বলছে।
তাহলে মাঝে আলাপ নাই।
চলে যেতে চাই সামনের দিকে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছি 75 ভাই।
75। দাঁত কি হয়েছে ভাইয়া?
দাঁত হয় না ভাই।
দাঁত হয় নাই। কত বলছে এখন পর্যন্ত?
ভাঙছে বলছে 70, 60, 65, 62।
60, 65, 62।
কিনা তো 67 ভাই, লস পড়তেছে।
কি নাই 67, মানে লাভ তো করতে হবে 1000 নাকি?
লাভ তো হয় নাই, আজকে চালান আসে নাই।
চালানি আসছে না। এটা কত হলে ছাড়বেন লাস্ট?
যাও চালান আসলেও কম বেশ ছাড়ে দিব, চালান আসলে ছাড়ে দিব।
মানে 67 হলে ছেড়ে দিবেন। এটা কি কুরবানিতে দাঁত হবে?
কুমানিতে ভাই দাঁত হবে না, এটা
ও এটা পোষার জন্য, কুরবানিতে দাঁত হবে না, না? এই যে 67,000 হলে এই যে এটা বিক্রি করতে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ভাই কি অবস্থা? কয়টা নিয়ে আসছিলেন?
আমি 10টা নিয়েছিলাম ভাই, একটা আছে।
একটা আছে, 9টাই বিক্রি হয়ে গেল। তাহলে তো বেচা বিক্রি মনে হয় ভালোই হয়েছে আজকে, লাভও হয়েছে ভালো।
হ্যাঁ ভাই, আল্লাহ দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা চাই সবারই ভালো ব্যবসা হোক। এটা কত চাচ্ছিলেন? 73,000 টাকা। 4 দাঁত। মানে এটা কি কাটায়ের জন্য না মাংস ইয়ার পালার জন্য? কত পর্যন্ত গেছে? 65, 66। বেচা বিক্রি টার্গেট 68। 68,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই সার গরুগুলো আপনার কাছে থাকে?
জি ভাই, পাওয়া যায়।
একটু নাম্বারটা দেন তো কাইন্ডলি আপনার।
0173 43 77 063।
0173 43 77 063।
জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কি খবর, দাঁত হইছে?
হ্যাঁ, দুইটা ধোয়া।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, মানে কুরবানি টার্গেটে নাকি এগুলো?
জি ভাই, জি।
কত চাইলেন ভাইয়া দাম?
82 ভাই।
82। এই যে দেখছেন 82,000 টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাইজান?
2000 কম ভাই।
2000 কম 70। কেমন টার্গেট?
মানে 70 1-1.5 হাজার উপরে যেতে হবে। এই দেখছেন 2000 কম 70 বলছে, 70-এর 1-1.5 হাজার উপরে হলে এটা বিক্রি করতে চাই। হ্যাঁ হ্যাঁ, মারামারি কেন করেছেন ভাই? কি খবর, ভালো আছেন? আপনার থেকে তো গরুর সাইজ অনেক বড়।
32 এটা
দাম দর চলছে, দাম বললেন?
না না ভাই, এটা আমার ওই।
ও আপনারই গরু একটা না?
ওইদিকে বিক্রি করছে তো, এই ওইটা এটা এক লগে
এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আমার 40।
140, 70 করে 140 চাওয়া। কত বলছে ভাই এখন পর্যন্ত?
ভাই 20-22 বলতেছে।
20-22। লাস্ট টার্গেট
30 পর্যন্ত টার্গেট, 30।
30 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এই যে 30 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছেন ভাই?
62।
62। দাঁত কয়টা? দাঁত আগর হয় নাই। কত বলতেছে এখন পর্যন্ত?
55 57।
বেচা বিক্রি টার্গেট কেমন?
আমি পেশা বেশি 60 চাইতেছি।
60। কোরবানিতে তো দাঁত হবে না? ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।